ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশির মাঝখানে এক নির্জন দ্বীপ। বাইরে থেকে দেখলে সর্বসময় সবুজে ঘেরা পাহাড়, বিলাসবহুল বাংলো, ব্যক্তিগত জেট ও হেলিকপ্টারের আনাগোনা। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই কি লুকিয়ে ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এক নরক? 577 মিলিয়নের সেই দ্বীপ লিটল সেন্ট জেমস আজ বিশ্বজুড়ে পরিচিত পেডোফাইল আইল্যান্ড নামে। আবার অনেকেই চিনেন এপস্টেইন আইল্যান্ড হিসেবেও। তবে প্রশ্ন উঠেছে, এত বছর ধরে কিভাবে চোখের সামনে এমন বিভীষিকা হয়ে টিকেছিল যা দেখল না কেউ? 72 একরের এই দ্বীপটি 1998 সালে কিনেছিলেন মার্কিন ধনকুবের জেফ্রি এপস্টেইন। বাইরে থেকে ছিল অভিজাতদের অপ্রকাশ্য যাপন কেন্দ্র, বিলাসী ভিলা, সুইমিং পুল, শিল্পকর্ম, দামি আসবাবপত্র। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তদন্তকারীদের ভাষায় পৃথিবীতে যদি কোথাও নরক থাকে, সেটাই ছিল এই দ্বীপ। পুলিশ ও প্রসিকিউটরদের অভিযোগ অনুযায়ী, 12 থেকে 17 বছর বয়সী, আবার কখনো 11 বছরেরও কম তরুণীদের প্রাইভেট জেটে করে এখানে আনা হতো। প্রথমে প্রলোভন, তারপর মগজধোলাই। একবার ঢুকলেই আর বেরোনোর কোনো অনুমতি ছিল না এখান থেকে। এপস্টেইনের সহযোগী ও সঙ্গিনী গিলেন ম্যাক্সওয়েলের বক্তব্য আরও ভয়াবহ ছবি তুলে ধরে। তার দাবি, দ্বীপটি ছিল একেবারেই খাঁচার মতো। মেয়েদের বন্দি করে রাখা হতো, দিনের পর দিন চলত শারীরিক ও মানসিক নির্যাতন। অপ্রাপ্তবয়সী মেয়েদের দিয়ে বডি ম্যাসাজের নামে শুরু হতো নির্যাতন। পরে তাদের পাঠানো হতো তথাকথিত বিশেষ অতিথিদের ঘরে। 2001 সাল থেকে 19 সাল পর্যন্ত প্রায় দুই দশক ধরে শত শত শিশু এই চক্রের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। 2026 সালের 30শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ, ডিওজে, প্রায় 30 লাখ নথি, 2000 ভিডিও ও 1,80,000 ছবি সহ বড় ধরনের এক সংকলন প্রকাশ করে। এতে তদন্ত ডকুমেন্ট, ইমেইল, ছবি, ভিডিও সহ নানা বিস্তারিত তথ্য অন্তর্ভুক্ত আছে। বিজ্ঞানী স্টিফেন হকিং, ইংল্যান্ডের রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রু, বিনোদন জগতের Michael Jackson, Leonardo DiCaprio, Josh Lucas, Jason Richards, Kevin Spacey, Bruce Willis, Daniel Wilson থেকে শুরু করে অনেক নামী ব্যক্তিদের আনাগোনা ছিল এই দ্বীপে। দুই মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও ডোনাল্ড ট্রাম্পের নামও রয়েছে এই তালিকায়। এমনকি বিল গেটসও সেই দ্বীপে কয়েকবার এসেছিলেন বলে নথিতে উঠে এসেছে। একাধিক কিশোরীর যৌন হেনস্থায় অভিযুক্ত ছিলেন মার্কিন ধনকুবের জেফ্রি এডওয়ার্ড এপস্টেইন। কমপক্ষে 40 জন নারী তার বিরুদ্ধে হেনস্থার অভিযোগ আনে। শেষ জীবনে জেলে বন্দী ছিলেন জেফ্রি। 2019 সালে 66 বছর বয়সে রহস্যজনকভাবে জেলে তার মৃত্যু হয়। শোনা যায়, জেলে আত্মহত্যা করেছে জেফ্রি। তবে আজও এপস্টেইনের মৃত্যু রহস্য কাটেনি।
Zahid Al Maruf, MTV Bangladesh.